একে তো কুয়াশা, তার ওপর চালকের অসতর্কতা, মধ্যখানে মৃত্যু ঝুঁকিতে বেশ কয়েক যাত্রী। দুমড়ে মুচড়ে যাওয়া বাসটি জানান দিচ্ছে কতটা ভয়াবহ এ দুর্ঘটনা। সাতক্ষীরায় একটি যাত্রীবাহী বাস গাছের সঙ্গে ধাক্কা লেগে ২০ যাত্রী আহত হন। তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি মৃত্যুর খবর। স্থানীয়রা জানান, ঢাকা থেকে ছেড়ে আসা দিগন্ত পরিবহনের একটি বাস সাতক্ষীরার সার্কিট হাউস এলাকায় পৌঁছালে একটি গাছের সঙ্গে ধাক্কা লাগে। এতে বিকট শব্দে ক্ষতবিক্ষত হয় বাসটি। আহত হন বাসের হেলপার, চালকসহ অন্যান্য যাত্রীরা। ৪০ থেকে ৪৫ জন যাত্রী নিয়ে রাত ৮টার দিকে ঢাকা থেকে ছেড়ে আসে বাসটি। অভিযোগ ওঠে, মধ্যরাত থেকেই ঘুম ঘুম ভাব ছিল চালকের চোখে। তার অসতর্কতার কারণেই এমন দুর্ঘটনা বলে দাবি যাত্রীদের। এদিকে দুর্ঘটনার পর স্থানীয়রা ফায়ার সার্ভিস ও পুলিশকে সঙ্গে নিয়ে আহত যাত্রীদের উদ্ধার করে। গুরুতর আহতদের সাতক্ষীরা সদর হাসপাতাল ও দুজনকে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বাকি ৬ জনকে বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। Desk report, Dainik Destiny.